আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মুস্তাফিজুর রহমান চৌধুরী তানভীর, প্রাক্তন ছাত্র সংসদের President, York College, the City University of New York. এই টপিক্সটা হলো ফারুকী এবং ওই যে শফিক রহমান সম্বন্ধে। শফিক রহমান অনেক যুগ আগে একটা প্রোগ্রাম করতেন বাংলাদেশে, লাল গোলাপ। Through the Lal Golap, a lot of ইসলাম বিদ্বেষী অ্যাক্টিভিটিস বাংলাদেশে ইন্ট্রোডিউস হয়েছে, যেটা হলো যেমন example Valentine's Day, like this kinds of things, যেটা আমাদের দেশে কোনোদিন ছিল না, ওইটা উনার ওই প্রোগ্রামের থ্রুতে বাংলাদেশে আসছে। আর ফারুকী যাকে উপদেষ্টা করা হয়েছে, ওর থ্রুতে যেটা নেক্সট লেভেলে গেছে। যেমন বাংলাদেশে ওই ভ্যালেন্টাইন্স ডে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা ওই যে ড্রিঙ্ক, ওই ওয়াইন ড্রিঙ্কিং, তারপর এইভাবে ইসলামের সাথে বা আমাদের কালচারের সাথে যেগুলো সাংঘর্ষিক, এগুলা কিন্তু এইভাবে বাংলাদেশে ঢুকছে, ঠিক আছে? যেমন এখন নতুন যে কিগুলা ফারুকী যেগুলাকে ইন্ট্রোডিউস করছে, এগুলা বাংলাদেশে আসছে এই সমস্ত মানুষের থ্রুতে। So I think that we should stand against them এবং ফারুকীকে অবশ্যই উপদেষ্টা থেকে বাদ দিতে হবে এবং এইটার জন্য কওমি মাদ্রাসাকে আন্দোলন করতে হবে এবং পথে নামতে হবে। যা করতে হবে করতে হবে, এখনই করতে হবে। আমি জানি না কেন আপনারা ইউনাইটেড না, কেন আপনারা এগুলা করতেছেন না। হ্যাঁ, আমরা we are looking, আপনাদের দিকে তাকাই আছি আমরা। হ্যাঁ, এবং আমি জানি যেটা এই সমস্ত দাবি, অনেক দাবি আছে ইসলাম বিরোধী দের অনেক কাজ আছে বাংলাদেশে হইতেছে, এগুলাকে এখনই স্টপ করতে হবে এবং এখনই অফিসিয়ালি ল করতে হবে যেটা ইসলাম বিদ্বেষী কোনো প্রোগ্রাম বাংলাদেশে রান করতে পারবে না। এটা 95 মেজরিটি রুল, 95% মুসলমানের দেশ এটা। তো আমরা অবশ্যই রিলিজিয়াস ফ্রিডম এগুলা থাকবে, কিন্তু এটা এমন হবে না যেগুলা আমাদের আরেকটা রিলিজনের বা কালচারকে ধ্বংস করে দেয় এবং কোনো বাইরের কালচার বাংলাদেশে ইনজেক্ট করা হবে। সো এগুলা নিয়ে প্লিজ কাজ করেন, আপনাদের অনেক কাজ। সো আমি বলবো specially that be cautious about this kinds of people, Farooki এবং এই গোলাপ জবা, লাল গোলাপের যে শামসুর রহমান, ওনাদের সম্বন্ধে কেয়ারফুল থাকতে হবে। সালাম বাংলাদেশ, সালাম ছাত্র সমাজ, তোমরা আমাদের ভবিষ্যৎ।